হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা কতগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন। মশলাদার পশলাদার কুরকুরি ভিডিও আজকে হতে যাচ্ছে পরিচালক রায়হান রাফিকে নিয়ে। আমাদের সাকিবিয়ানদের অনেকের পেজে স্ট্রাইক মেরে দিয়েছে। আমার বত্রিশ হাজার ফলোয়ার, সেটাতে স্ট্রাইক মেরে একদমই কাতলাম করে ফেলেছে। কারণ কি আমি আপনাদেরকে বলি, কারণ আমরা জানেনই তো আপনারা, আমরা একটা প্রতিবাদ নিয়ে আমরা কাজ করেছিলাম, বয়কট বয়কট ডাক দিয়েছিলাম, কিন্তু সেই সময়ও তিনি একটা কল রেকর্ড ভাইরাল হয়। এটা হওয়ার পর থেকে কিন্তু আমরা এটা নিয়ে স্তব্ধ ছিলাম, বলছিলাম হ্যাঁ এটা যখন পরিচালককে বলেছে তাহলে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আমাদের শাকিব খানের কাছে মাপ চাইবে। তারপরে করে নাই করে নাই তারপরে কিছুদিন পরে মধ্যরাতে একটা পোস্ট এসেছে শাকিব এমনকি আফরান নিশো এমনকি আদার্স আরও যা অনেকেই ছিল। সেই সময় থেকে আমরা সবাই সাকিবিয়ানরা যারা বয়কট করেছিলাম বলেছিলাম না, এই সিনেমাটি এখন দেখা উপযুক্ত হয়েছে, কারণ আমরা চেয়েছিলাম আফরান নিশো যাতে শাকিব খানের কাছে মাপ চায়, মাপ চাইলে আমরা আবার সিনেমা নিয়ে প্রচারণা করব। এটা গেল আমাদের সাথে একটা কার মিটিয়েছে। এমনকি আপনারা জানেন ইউটিউবে ফেসবুকে তিরিশ ষাট সেকেন্ড পাঁচ সেকেন্ডের ভিডিও ইউজ করা যায়। মানে ভাই এখন দর্শককে পাত্তা দিচ্ছে না। আজকে একটা সাক্ষাৎকার দেখলাম সময় টিভিতে না কি যেন মেবি, এখানে এসে বলছে দর্শকে কি বলবে না বলবে এটা ম্যাটার করে না, কারণ দর্শকের জন্য যে রায়হান রাফি আজকে এত বিগ লেভেলের স্থান পেয়েছে, যে দর্শকের জন্য মানে মাথার ঘাম পায়ে ফেলে রুজি করে সেই টাকা দিয়ে গেল তোমার সিনেমা দেখে আসছে তোমার প্রযোজনা প্রতিষ্ঠানের, আর আজকে বলো তুমি সেই ভক্তদেরকে তারা কি ভাববো না ভাববে এটা তোমার কিছুই আসে যায় না। যে ভক্তরা এত দিনরাত পরিশ্রম করে, মানে আমি আরও দুটি ভিডিও দেখেছি সিনেমা হলে মোবাইল চুরি করেছে দর্শকের, করে সে এই মোবাইল বিক্রি করে সে সিনেমা দেখতে গিয়েছে। আর দেখো কতটুকু ভালোবাসে শাকিব খানকে, আর তুমি মিয়া সাকিবিয়ানদেরকে পাত্তাই দিচ্ছ না, এমনকি তুমি এইরকম কথাবার্তা বলছো যে সারা বিশ্বে জুড়ে দর্শকে তোমার সিনেমা দেখে, এমনকি তুমি অ্যাপ্রিসিয়েট করার কথা বদলে তুমি কি বলছো দর্শকে কি বলবে না বলবে এটা তোমার ম্যাটার করে না, এটা তোমার মানে বাস কাকে বলেছিল বাস, যে সাকিবিয়ানদের জন্য আজকে তুমি রায়হান রাফি হয়েছো, যে ভক্তদের জন্য, যে সিনেমা প্রেমিকের জন্য হাজার লক্ষ সাকিবিয়ানরা এমনকি আদার্স সিনেমা প্রেমিকরা সিনেমা দেখতে যায়, তাদের টাকা খরচ করে যায় এই রোদের মাঝে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এই রোদের ভিতরে তারপরে কিন্তু এই গরমের মাঝে সিনেমা দেখতে যাচ্ছে। আরে মিয়া শাকিব খানের জন্য সিনেমাটা দেখছে, অন্য কাউকে নিয়ে করো সিনেমাটা দেখবে, এটাও যাবে না, তোমার সিনেমা দেখতে কেউ যাবে না। চিনো না কোনো খামের বা খালি কবে বেতন বাড়াও বেতন বাড়াও। এই যে সাকিবিয়ানরা এত দিন রাত পরিশ্রম করে পেজগুলো দাঁড় করিয়েছে, এত বড় করেছে, এত বড় বড় পেজগুলোতে কে দিয়েছো, কি পাইছো? নিজের আহমর কিছু পাইছো?
আহামরি কিছু পাইছো? পারলে এই ভিডিওতে করে দেখাও, দেখবো তুমি পরিচালক কি করতে পারো। আমার নিজ কন্টেন্ট তো এটা, আর দুই সেকেন্ডে তিন সেকেন্ডে ভিডিও বানাবো না, লাগাবো না, দেখি দম থাকলে এটাতে করে দেখাও। মনে করছো আমরা কিছুই জানি না, কিছু বুঝি না? এই সিনেমা কেন করেছো আমরা জানি না? এই সিনেমাতে কেন আরফান নিশোকে রেখেছো, কেন সিয়ামকে রেখেছো? আমরা কি গেল কচু কচুকে এবার হয়েছি, আমাদের মাথায় গিলু আছে, কিন্তু শাকিব খানের মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারছি না, মানে নইলে আমরা সাকিব খানের সব কিছুই জানি। তুমি মিয়া একটা যে কাজটা করেছো আসলে এটা ঠিক করো নাই। তুমি আমাদের ইমোশনাল নিয়ে খেলেছো, তুমি হাজার লক্ষ লক্ষ সাকিবিয়ানদের ইমোশনাল নিয়ে খেলেছো, আমাদের বড় বড় পেজগুলো খেয়ে দিয়েছো, কিন্তু ছাড় দেবে কিন্তু আল্লাহ ছেড়ে দিবে না। এটার ফল তুমি নিশ্চিত একদিন বুক করবে। সাকিবিয়ানরা কি চান্সে পেয়ে দিলে মাঠে আসো, মাঠে খেলি শাকিব খান ছাড়া, দেখি কার দম কতটুকু। তুমি পরিচালক আর আমরা সাকিবিয়ান, সাকিবিয়ানদের পাওয়ার তুমি পর্যন্ত জানো কি করতে পারে সাকিবিয়ানরা, এটা মাথায় রাখো। সাকিবিয়ানরা কিন্তু মরে যায় নাই, এখনো বেঁচে আছে। একটা পেজ গেছে বত্রিশ হাজার, নো প্রবলেম, আরও একটা করে ফেলবো মাত্র এক মাসের ভিতরে। বত্রিশ হাজার গেছে, পঞ্চাশ হাজার বানাবো। This is my challenge.